মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ছাব্বিশ তারিখে ব্রিগেড ডাক দেওয়া হয়েছিল, সেটার জন্য কিন্তু পারমিশন পাওয়া হয়নি।
ব্রিগেডে যারা সভা করবে, প্রথম কথা হচ্ছে পারমিশন লাগবে, পারমিশন লাগবে। আগে বিয়ে হবে, তারপরে তো বাচ্চা হবে, না বিয়ের আগেই বাচ্চা হয়ে যাবে। এরা তো ছাব পারমিশন পায়নি, পারমিশন পেল না, সেনাবাহিনীর পারমিশন পেল না, রাজ্য সরকারের পুলিশের পারমিশন পেল না, আগেই ঢেঁড়ো ফেটে দিল এলাকায় এলাকায়, ব্রিগেড হচ্ছে, ব্রিগেড হচ্ছে, ব্রিগেড হচ্ছে, ওয়াকফ নিয়ে ব্রিগেড হচ্ছে। আবার এর মধ্যে কিছু লোক বলছে ও ব্রিগেডটা আমাদের ঝান্ডা নিয়ে যাওয়া যাবে না, কিছু মৌলী সাহেব বলছে, কিছু তোহা সিদ্দিকি সে একরকম ভাষণ দিচ্ছে, সিদ্দিকুল্লাহ সে একরকম ভাষণ দিচ্ছে, নওশাদ সিদ্দিকি সে একরকম ভাষণ দিচ্ছে। মানে একটা ঘর চার পাঁচটা মশারি, কি করে হবে, কি করে হবে? এখন এসছে হাইকোর্টে, এখন হাইকোর্টে আজকে ছিল, হয়নি, আগামীকাল আবার টাইম দিয়েছে, ইন্তজার করুন। কারণ যারা পিটিশনার তারা ভার্সেস স্টেট, এটা versus state of West Bengal হচ্ছে। তা পিটিশনার এর উকিল যিনি মামলা নিয়েছেন তিনি এটা নিয়ে হিয়ারিং করবেন, আর স্টেট গভর্নমেন্টের যিনি আছেন, স্টেট গভর্নমেন্টের হয়ে যিনি লয়ার আছেন, তেনারা যুক্তি দেবেন, হিয়ারিং হবে। হিয়ারিংয়ে যদি রাজ্য সরকারের কে ডাইরেকশন দেয় জাজ সাহেব, যেমন ধরুন বিরোধী দল কোনো প্রোগ্রাম করতে গেলে, যেমন আমি মামলা করেছিলাম রামনবমী, হাওড়া রামনবমীর মিছিল করতে দেবে না, আমরা পারমিশন করানোর জন্য করলাম। তারপরে মেদিনীপুরে মেদিনীপুরে গীতা পাঠ করবে, পারমিশন দিচ্ছিল না, আমরা মামা আমি মামলা করলাম, পারমিশন পেয়ে গেল। সেই রকম আজকে মহামান্য আদালত আজকে মামলার শুনানি হয়নি, কালকে শুনবে, জজ সাহেব দুপক্ষের হিয়ারিং শুনবে, শোনার পরে যেটা মনে করবে যদি পারমিশন দেয় তাহলে পারমিশন হবে, যদি পারমিশন না দেয় সেটা জজ সাহেব বুঝবে। বৃক্ষ তোমার নাম কি, ফলন পরিচয়তে ইন্তেজার করুন।
আর্মি অফিসিয়াল তো কোনোরকম কোনো কারণ দেখায়নি যে এই কারণে তারা পারমিশন দিচ্ছে না,
হ্যাঁ,
কোনোরকম কোনো কারণই দেখায়নি যে এই কারণে তারা পারমিশন দিচ্ছে না সভা করার জন্য। এটা রাজনীতি আছে কি এটার মধ্যে?
আরে রাজনীতি তো সবইতেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে আপনি বলুন, কলমা পড়ে সাক্ষী নিয়ে গিয়ে অমুকের ছেলে অমুকের মেয়ে এত হাজার টাকা দেনমোহরে তোমাকে শাদি করতে কবুল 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 আলহামদুলিল্লাহ, আর সেই বিবি গিয়ে ফোর নাইনটি এইট মামলা ঠুকে দিচ্ছে। তাহলে এখানেও রাজনীতি। আবার সাত পাক ফেরে নিয়ে সনাতন ধর্মে ছেলে উপোস করে গিয়ে বিবাহ আসরে বসে সাত পাক ঘুরে সিঁদুর দান করে শাঁখা পলা দা পরিয়ে বিয়ে করে নিয়ে এসে সেখানেও ফোর নাইনটি এইট মামলা হয়। সুতরাং সবইতেই রাজনীতি। এখন বাংলার বুকে পেচ্ছাপ করতে গেলেও রাজনীতি, বাথরুম করতে গেলেও রাজনীতি। পুলিশগুলো দেখছেন না ধ্বজভঙ্গ হয়ে গেছে, পুলিশগুলো লাউ গাছ হয়ে গেছে। তা নাহলে আমার মুর্শিদাবাদে এই ওয়াকফকে কেলেঙ্কারি করে আজকে পাঁচ পাঁচটা মায়ের জীবন চলে যায়। হ্যাঁ, আমরা মামলা করেছি যে পাঁচটা প্রাণীর জীবন চলে গেল, মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা করে দেবে, ঠিক আছে, ওনার তো টাকা রেডিই থাকে, মরলে পরেই টাকা, মদ খেয়ে মরবে দু লাখ টাকা, কার্জি করে অভয়াকাণ্ডে মরবে দশ লক্ষ টাকা, এখন এরা মরে গেছে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, মানে টাকা ওনার রেডি। মানে শকুনি যেমন তাকিয়ে থাকে ভাগাড়ে কখন গরু মরবে ছো মেরে নেবে, ঠিক মমতা ব্যানার্জি অমনি টাকা রেডি আছে, কখন মরবে ছো করে দশ লাখ দশ লাখ। মমতা ব্যানার্জিকে বলতে চাই, নমস্কার মুখ্যমন্ত্রী, মমতা বুবু, মমতা আকবা, মমতা খালা ওরফে মমতা ব্যানার্জি, আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, এ টাকা তোমার বাপের টাকা না, এ টাকা তুমি কালীঘাটে টাকা ছাপাও না, এ টাকা তুমি নবান্নে ছাপাও না, এ টাকা আপনার আমার জনগণের টাকা। আর সেই টাকা দিয়ে একটা মানুষের জীবনের মূল্য দশ লক্ষ টাকা, হ্যাঁ, ওয়াকা মাকে না খায় না গায়ে দেয়, সেটাই মানুষ, সাধারণ মানুষ জানে না। মুসলমানরা আজকে ঢিন্ডুরা পিটিয়ে দিচ্ছে। আরে প্রথম যদি যদি ওয়াকফ নিয়ে এতই বড় তোমাদের দরদি, তাহলে বাসুনিয়া তোমার এমপি ভোট দিতে গেল না কেন? তোমার ইয়ে এমপি শতাব্দী ভোট দিতে গেল না কেন? তোমার দেব ভোট দিতে গেল না কেন? হ্যাঁ, দিল্লিতে মোট হারিয়ে আর কলকাতায় বার্নাল লাগাচ্ছে, মৌলী সাহেবদেরকে ডেকে বার্নাল লাগাচ্ছে, বোরোলিন লাগাচ্ছে। আর আমরা এই জন্য মামলা করেছি যে যাদের প্রয়োজন এই পাঁচটা প্রাণী গেল, তাদের বাড়ি ঘর দর টাকা পয়সা সমস্ত ব্যাংক ক্লোজ করা হোক এবং তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। তাই আজকে যারা ব্রিগেড ডাকছে তাদেরকেও হলফনামা দিতে হবে। তাদের যদি পারমিশন দেয় আমার সরকার, যদি দেয়, আদালত যদি দেয়, তাহলে যদি তাদের সবার পরে কোনো গণ্ডগোল ঘটে আমার পশ্চিমবাংলায়, কেউ যদি আইন হাতে তুলে নেয়, তার ক্ষতিপূরণ ওই যারা মরেছে তাদের না, বা যারা ভাঙচুর করেছে তাদের তাদের জন্য হবে না, যারা আয়োজক হবে তাদের বাড়ি ঘর দৌড় ব্যাংক ব্যালেন্স সমস্ত ক্রোক করা হবে। এই বলে আমরা একটা মামলা করেছি।
তাহলে আপনি আশঙ্কা করছেন যে ছাব্বিশে যদি ব্রিগেড হয় তাহলে সেখানে কোনো ঝামেলা বা গন্ডগোল পাকাতে পারে?
ব্রিগেড হলে যদি হয় সবটাই সম্ভবত, কারণ সিদ্দিকুল্লাহ মিটিং করার পরে মুর্শিদাবাদ জ্বলল। সিদ্দিকুল্লাহ মিটিং করে এই যে সফেদ ঘোড়াটা, সফেদ ঘোড়া, লম্বা টুপি গোল টুপি সফেদ বেশ, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রশ্ন করতে চাই, এক গ্রন্থাগার মন্ত্রী, একে তো মমতা ব্যানার্জি যদি একটা পায়খানা মন্ত্রী করে, শৌচালয় মন্ত্রী, ও সেটাই নিয়ে নেবে, সেটাই নিয়ে নেবে। তাহলে তুমি গ্রন্থাগার মন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী, তুমি প্রশ্ন করো, বলো মুখ্যমন্ত্রীকে যে কেন বাসনীয় ভোট দিতে যায়নি, কেন তোমার ইয়ে ভোট দিতে যায়নি, শতাব্দী ভোট দিতে যায়নি, কেন ভোট দিতে যায়নি? হ্যাঁ, হিম্মত আছে? সিক্স পার্সেন্ট তামিলনাড়ুতে মুসলমানের বাস, সেখানে কেস, সে হাইকোর্টে কেস করলো মুখ্যমন্ত্রী, তুমি কেন কেস করোনি? তুমি কেন কেস? উত্তর দিতে পারবে? আজ পর্যন্ত সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা মুসলমানের ছেলে চাকরি দিয়েছে, দেখাতে পারবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী বাপ্পার বেটা হলে দেখিয়ে দেবে, হিম্মতটাকে দেখিয়ে দেবে। চ্যালেঞ্জ করলাম সিদ্দিকুল্লাহ, তুমিও মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, তুমিও বর্ধমানের লোক, আমিও বর্ধমানের লোক, তুমি আমি তো সৈয়দ বংশের ছেলে, তোমার থেকে অনেক উচ্চ বর্ণের ছেলে আমি আছি। তুমি গ্রামের মূর্খ মুসলমানদেরকে তাতাচ্ছ না? হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ মুসলমানের ড্রেস পরে মুসলমানের ক্ষতি করছো।
ধন্যবাদ।
মিটিং করার পরে মুর্শিদাবাদ জ্বলল। সিদ্দিকুল্লাহ মিটিং করে এই যে সফেদ ঘোড়াটা, সফেদ ঘোড়া, লম্বা টুপি গোল টুপি সফেদ বেশ, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রশ্ন করতে চাই, এক গ্রন্থাগার মন্ত্রী, একে তো মমতা ব্যানার্জি যদি একটা পায়খানা মন্ত্রী করে, শৌচালয় মন্ত্রী, ও সেটাই নিয়ে নেবে, সেটাই নিয়ে নেবে। তাহলে তুমি গ্রন্থাগার মন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী, তুমি প্রশ্ন করো, বলো মুখ্যমন্ত্রীকে যে কেন বাসুনিয়া ভোট দিতে যায়নি, কেন তোমার ইয়ে ভোট দিতে যায়নি, শতাব্দী ভোট দিতে যায়নি, কেন ভোট দিতে যায়নি? হ্যাঁ, হিম্মত আছে? সিক্স পার্সেন্ট তামিলনাড়ুতে মুসলমানের বাস, সেখানে কেস, সে হাইকোর্টে কেস করলো মুখ্যমন্ত্রী, তুমি কেন কেস করোনি? তুমি কেন কেস? উত্তর দিতে পারবে?